নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সুজি দিয়ে মজাদার চিপসের রেসিপি নিয়ে আসলাম। সুজির এই চিপসটা খেতে এতটাই টেস্টি আর এই চিপসগুলো এতটাই হালকা হয়ে থাকে আপনারা নিজেরা তৈরি না করলে বুঝতে পারবেন না। এখানে দুইশো গ্রামের মতো সুজি নিয়েছি। সুজিটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটা বেটেও গুঁড়ো করে নিতে পারেন, তবে সুজিটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার পরে একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। সুজির এই চিপসগুলো যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু সুজিটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়ো করার পরে এভাবে কিন্তু চেলে নিতে হবে। এভাবে চিপসগুলো তৈরি করলে বাজার থেকে কিনা চিপসের চেয়ে আপনার চিপসগুলো সবচেয়ে বেশি ভালো হবে। এখন জল দিয়ে দিতে হবে। বাটির মাপ করে আমি সুজিটা নিয়েছিলাম, সেই বাটির মাপ করে পাঁচ বাটির মতো জল দিয়ে দিব। আর সুজি যেহেতু জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। আপনি যে পাত্রে সুজিটা ব্যবহার করবেন অবশ্যই কিন্তু ওই পাত্রে মাপ দিয়ে জলটা ব্যবহার করতে হবে। এবার এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিব, আর লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিয়ে দিতে হবে। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সুজির এই চিপসগুলো তৈরি করতে মাত্র একটি উপকরণ লাগে, আপনারা সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। হয়তোবা ভাবতে পারেন যে এখানে কোনো মশলা ব্যবহার করা যাবে কি না, তবে এই চিপসগুলো কোনো রকম মশলা ব্যবহার না করাই ভালো। আর এগুলো এমনিতেই এতটাই ভালো হয় খেতে, আপনারা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে এর স্বাদটা কীরকম। হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই একটু দিতে হবে। এরপরে আবারও খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। এবার আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা বড় পাত্র বসিয়েছি। এবার মিশ্রণটা আমি ঢেলে দিলাম। আর এখন কিন্তু কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর সুজি যেহেতু বুঝতে পেরেছেন খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো ঘন হয়ে আসবে। আর জলের পরিমাণটা আমি আবারও বলছি বুঝেই কিন্তু দিতে হবে। জলের পরিমাণটা যেটা বলেছি সেটা দিলে ভালো হবে, আর পারলে আর একটু বেশি দিলেও কোনো সমস্যা হবে না। তবে জলের পরিমাণটা যদি কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সুজিগুলো যদি সিদ্ধ না হয় চিপসগুলো কিন্তু কোনোভাবে ভালো হবে না। আর এর জন্য বলছি জলের পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে, পারলে একটু বেশি দিলেও কোনো সমস্যা নেই। এভাবে আমি নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু প্রায় ঘন হয়ে আসছে। আর এভাবে কিন্তু প্রায় পনেরো হইতে বিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর সুজিটা পুরোপুরি যেন সিদ্ধ হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চুলার আঁচটা একবারে কম করে দিয়েই রান্না করে নিতে হবে।
সুজির মিশ্রণটা হয়ে গেছে। এবার আমি একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে জমে যাবে। তবে সুজির মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা না করাই ভালো, কারণ ঠান্ডা করার পরে কিন্তু এগুলো দলা পেকে যায়। আর সুজিটা যখন জমে যাবে তখন কিন্তু ডিজাইনটা আর তৈরি করতে পারবেন না। এজন্য হালকা কুসুম গরম থাকতেই ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। আর যতটুকু প্রয়োজন একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এভাবে ডিজাইনটা তৈরি করবেন। বাকিগুলো কিন্তু খুব ভালোভাবে একটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে যাতে একটু হালকা গরম থাকে। এভাবে ডিজাইনগুলো তৈরি করে নিলে প্লাস্টিকে কোনোভাবে আটকে যাবে না, মানে ডিজাইনগুলো খুব সুন্দর মতো হবে। আর আমি ডিজাইনগুলো এখন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হালকা একটু বড় করে দিচ্ছি, কারণ এগুলো শুকার পরে কিন্তু একবারে ছোট হয়ে যাবে। এই চিপসগুলো শুকাতে কিন্তু কোনো রকম রৌদ্রের দরকার হবে না, ফ্যানের বাতাসেই শুকিয়ে নিতে পারেন, অথবা চিপসগুলো তৈরি করে বারান্দায় রেখে দিলে আলো বাতাসের মধ্যেই শুকিয়ে যাবে। আর মাঝে মাঝে একটু উল্টে দিলে চিপসগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি এখানে কিছুটা চিপসে ফুড কালার ব্যবহার করব, আপনারা চাইলে সাদাটাই রেখে দিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করব। এভাবে আমি অনেকগুলো চিপস তৈরি করে নিয়েছি, আর এগুলো কিন্তু আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আর শুকিয়েও নিয়েছি, আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। আর চিপসগুলো শুকানোর পরে দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যায়। আর যখন ভাজবেন তেলের পরিমাণটা একটু যদি বেশি দেন তাহলে কিন্তু পুরো কড়াই ভর্তি হয়ে যাবে ফুলে। আমি একইভাবে আরও কয়েকবার দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি কিছুটা চিপস ভেজে নিলাম, আপনাদের এখন আমি ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার এই সহজ সরল রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।